বন্ধুরা, আজ মনে হলো মায়ের হাতে সেই পুরনো দিনের নিরামিষ পুঁইশাকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই সহজ আর ঘরোয়া উপকরণে তৈরি এই পদটি আপনার মন জয় করবেই। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন রান্নাটা শুরু করি।
নিরামিষ পুঁইশাক রান্না করার জন্য আমি প্রথমেই এক আটি পুঁইশাক নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন এই পুঁইশাকটা ভালো করে কেটে নেব। এর জন্য একটা বটি নিয়ে নিয়েছি। এখন ওই বটি দিয়ে পুঁইশাকটা আমি ভালো করে এভাবে কেটে নেব। এই যে প্রথমে একটা পুঁইশাকের ডাঁটা নিয়ে নিয়েছি। এখন এই ডাঁটা থেকে পাতাগুলো আগে ছাড়িয়ে নেব। পাতাগুলো ছাড়িয়ে পাতাগুলো এভাবে ছোট ছোট করে কেটে নেব। এবার পুঁইশাকের ডাঁটাটা এই যে এভাবে ছোট ছোট করে কেটে এর খোসাটা এভাবে ছাড়িয়ে নেব।
আপনারা তো জানেন পুঁইশাকে প্রচুর পরিমাণে ভিটামিন আর খনিজ পদার্থ আছে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে তাদের জন্য পুঁইশাক খুবই ভালো। এভাবে কাটলে পুঁইশাক রান্নার সময় পারফেক্ট হবে। আজকে রেসিপির জন্য আমরা পুঁইশাকগুলোকে এভাবে কাটছি যাতে রান্নাটা খুব সুন্দর হয়। যদি পুঁইশাক খুব নরম হয় তাহলে সব একসাথে কেটে নিতে পারেন। অনেকে পুঁইশাকের ডাঁটা ফেলে দেন, কিন্তু এতেও প্রচুর পুষ্টিগুণ থাকে, তাই আমি ডাঁটাগুলোও ব্যবহার করি। আপনারা কে কিভাবে পুঁইশাক কাটেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আশা করি এই পদ্ধতিটা আপনাদের কাজে দেবে।
এই একইভাবে আমি সব পুঁইশাকগুলো কেটে নেব। এই যে দেখুন, পুঁইশাকগুলো আমার কাটা হয়ে গেছে। এখন এই পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন, পুঁইশাকগুলো ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে এক বাটি কাঁঠালের বিচি। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখন এই তেলটা একটু গরম হলেই এখানে এক চামচ গোটা জিরা দিয়ে দেবো ফোড়নের জন্য। এবার জিরাটা দিয়ে তেলের সাথে একটু মিশাই নেব, যাতে জিরার ফ্লেভারটা তেলের সাথে মিশে যায়। এরপর দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে এভাবে তেলের সাথে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা গেলেই এখানে আমি পেঁয়াজ বাটা অ্যাড করব। এই যে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা এখানে দিয়ে দেব। এরপর দেব এক চামচ সরিষা বাটা।
পেঁয়াজ বাটা আর সরিষা বাটা দিয়ে ভালো করে এভাবে একটু ভেজে নেব। আর এই সরিষা বাটাটা দিয়ে যদি এই নিরামিষ পুঁইশাকটা রান্না করা হয় তাহলে কিন্তু এই পুঁইশাকটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখন পেঁয়াজ আর সরিষা এভাবে ভালো করে তেলের সাথে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না সরিষা আর পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এরপর দেব 1 চামচ মরিচের গুঁড়ো।
মরিচের গুঁড়ো দিলে তরকারিটা একটু ঝাল ঝাল লাগবে আর খেতে খুব ভালো লাগবে। এরপর 1 চামচ হলুদের গুঁড়ো দিব তরকারির কালারের জন্য।
এরপর বাটিটা ধুয়ে অল্প একটু পানি দেবো, দিয়ে সব মশলাগুলো ভালো করে এভাবে কষিয়ে নেব। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে পুঁইশাক দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা পুঁইশাকটা দিয়ে দেবো। এই যে দেখুন পুঁইশাকটা আমি এভাবে দিয়ে দেব। দিয়ে পুঁইশাকটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পর এই যে ঢাকনা খুলে এই যে আমি এভাবে পুঁইশাকটা নাড়াচাড়া করে দেব।
ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট কুক করে নেব। আর এই 10 মিনিটের মধ্যে আবারও দু একবার নাড়াচাড়া করে দেব।
আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না। পুঁইশাকের পানি থেকে কিন্তু পুঁইশাকটা ভালো করে কষানো হয়ে যাবে। কারণ পুঁইশাকটা যখনই চুলোর উপর দিয়ে একটু কুক করব তখনই কিন্তু পুঁইশাক থেকে পানি ছেড়ে দিবে। আর এই পুঁইশাকের পানি দিয়ে কিন্তু পুঁইশাকটা ভালো করে কষানো হয়ে যাবে।
10 মিনিট পর এই যে দেখুন পুঁইশাক থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। কাঁঠালের বিচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরপর দেব এখানে 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে পুঁইশাকের সাথে এভাবে ভালো করে মিশাই নেব।
এভাবে ভালো করে মিশাই নিয়ে ঢাকনা ছাড়া এভাবে 5 মিনিট কুক করে পানিটা শুকাই নেব, মানে কষাই নেব।
এই যে দেখুন 5 মিনিট পর আমার এই পুঁইশাকের নিচে কিন্তু আর মোটেও পানি নেই। এই যে দেখতেই পাচ্ছেন পুঁইশাকের নিচে আর পানি নেই। এখন এ পর্যায়ে এসে 1 কাপ পানি দিয়ে দেবো। এই যে দেখুন এখানে কিন্তু খুব বেশি পানি অ্যাড করা যাবে না, কারণ পুঁইশাকটা কিন্তু কষানোর সময় ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট পর এই যে ঢাকনা উঁচু করে এই যে দেখুন আমার পুঁইশাকটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। এখন এই পুঁইশাকটা চুলা থেকে নামাই নেব।
আমি নিচে হালকা হালকা একটু ঝোল সহ নামাই নেব। আপনারা চাইলে পুঁই শাকটা একবারে শুকাইও নিতে পারেন। তো এই যে দেখুন, এখন আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন পুঁই শাকটা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই পুঁই শাকটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর গরম গরম ভাতের সাথে কিন্তু পুঁই শাক রান্না জমে যাবে। তো আশা করছি আমার এই পুঁই শাক রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।